দেখো জুজুলি কত বড় মাছ আনছে, খাবে তুমি? খাবে? জুজুলি বিড়াল দেখে কত খুশি হয়ে গেছে। বিড়ালে টাটা দিতেছে। ওই যে বিড়াল, এই যে একটা বিড়াল। হাই বিড়াল, মিয়াও মিয়াও। এ বাবা, তুমি এখানে কি করতে আসছো? হ্যাঁ, পাতা লাগতেছো, কি যাচ্ছে? কি? ও বিমান যাচ্ছে, বিমান। এই যে দেখো জুজুলি ছাদে আসছে, এখন ছাদে এসে পাতা লাগতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কোথায় পায়রা? কোথায়? হ্যাঁ পায়রা কোথায়? পায়রা, পায়রা কোথায় জুজুলি? ওহো, দেখছো কত সুন্দর ফুল ফুটছে। দেখো ঢেঁড়সও ধরছে। এই যে তুমি কোথায় আসছো? কোথায় আসছো? ছাদে আসছো? ছাদে আসছো?
পেয়ারা আসছে।
তুমি চিরুনি দিয়ে কি করছো? চুল আঁচড়াবে? হুম, চুল আঁচড়াবে তুমি? কি করছো বাবা? হায় হায়, তুমি প্যান্ট খুলে ফেলছো। খুলে ফেলছো কেন? এইটা প্যান্টটা খুলে ফেলছো কেন? মামা তুমি কি করছো? হুম, হায় কি, হায় হায়, এটা কি হচ্ছে? হুম, এ কি কি করে ফেললে তুমি? হ্যাঁ, কি করলে? হায় হায়, জামা খুলে ফেললে? খুলে ফেলছো? সে কি? ই মা, দেখো জামা।
কি করলে তুমি এটা? হ্যাঁ, জামা খুলে ফেলছো? C C C C. কই ঘুরা না, ঘুরো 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 ঘুরো। এটা কি? হ্যাঁ, ঘুরছে না? হ্যাঁ, কি? দোকানে যাবে আর একটা একটা জিনিস নিয়ে আসবা। তোমার বলতেছে এটা ঘোরাও, এখন বলতে পারতেছে না তো। হ্যাঁ, কি সুন্দর ঘুরছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর ঘুরছে। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আরেকটা, এই যে আরেকটা, ওয়াও। ধরো কেন? ভালো হইছে, ঠিক হইছে।